আমাদের এখানে চড়ক উৎসব তো সব জায়গায় মোটামুটি শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়ির পাশে মন্দিরে আজকে বেকরি করা। ভাবলাম আজকে বাবানকে বেকরি করা দেখাতে নিয়ে যাব। বেচারা ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলে রেডি করে নিয়ে যাচ্ছি। দেখো, আমাদের বাবান পুরো রেডি হয়ে গেছে, কত কিউট লাগছে ওকে দেখতে দেখো। আর বেরিয়ে তো ওর একটা নতুন বায়না শুরু হয়ে গেছে।
এ বাবান, কি বলছিস? কি বল, ভালো করে বল, বুঝতে পারছি না। হ্যাঁ, কোলে যাবি? হেঁটে যাবি না?
বাবান তো কিছুতেই হেঁটে যেতে চাইছিল না, ওকে কোলে করেই নিয়ে যেতে হবে, তাই আমি ওকে কোলে করেই নিয়ে যাচ্ছি। আসলে বাচ্চা ছেলেদের এই সব আবদারগুলো কিন্তু আবার খুবই কিউট লাগে। আর আসলে কি বলতো, এই উৎসবগুলো আমরা বড়দের কাছে যতটা না আনন্দের, ছোটদের কাছে কিন্তু অনেক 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 বেশি আনন্দের। ওরা খুবই মজা পায়। আর দেখো, এদিকে বেকরি করা শুরু হয়ে গেছে।
ঝুমা।